একটি অটো গাড়ি রাস্তার মধ্যে উল্টে গিয়ে দুর্ঘটনার শিকার হয়, আর তাতে গুরুতর আহত হয় 52 বছর বয়সী এক ব্যক্তি। ঘটনা বৃহস্পতিবার রাতে খোয়াই থানাধীন চিবরি এলাকায় খোয়াই তেলিয়ামুড়া সড়কে। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার রাতে খোয়াই ফায়ার সার্ভিসের কাছে একটি দুর্ঘটনা ঘটে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে দমকল কর্মীরা গিয়ে দেখতে পায় TR 06 3013 নম্বরের অটো গাড়ি রাস্তার পাশে দুর্ঘটনাগ্রস্ত অবস্থায় পড়ে রয়েছে, আর তাতে আহত হয় সেই গাড়িতে থাকা সুরেন্দ্র দেবনাথ। সেখান থেকে তাকে উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে সেখানেই তার চিকিৎসা চলছে বলে জানা যায়।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে, চিবরি থেকে একটা ফোন আইছে, আগে যে বাস বিক্রি করতে আটটা একটা বেকারি আছে, নির্মলা বেকারি, তার দোকানের সামনে একটা অটো উঠে গেছে গা। আমরা সঙ্গে সঙ্গে আমরা গাড়ি নিয়ে গেলাম, গিয়ে দেখি একটা লোক ঠিকই ব্যথা পাইছে এবং তার হাতে প্রচন্ড ব্যথা, হাতটা বোধ ভাঙছে। আমরা তারে নিয়ে এসেছি কই হসপিটালে চিকিৎসার জন্য। তার নাম সুরেন্দ্র দেবনাথ, বয়স 52 থেকে 55 হইতে পারে। বাবার নাম রাধাকান্ত দেবনাথ, বাড়ি শান্তিনগর পিকনিক।